যেই পাঁচ ধরনের মেয়েদেরকে ভি অনেক বেশি পছন্দ করে থাকেন। ভিয়ের গার্লফ্রেন্ড কিংবা লাইফ পার্টনার হওয়ার জন্য অবশ্যই এই পাঁচটি গুণ থাকতে হবে এবং শেষের গুণটি কিন্তু মাস্ট থাকতেই হবে। নাম্বার 1, ভিয়ের আইডিয়াল টাইপ হচ্ছে এমন কেউ যে কিনা খুব ভালো মনের হবে, তার মনে কোনো জিলাপির প্যাচ থাকতে পারবে না। নাম্বার 2, তার কাছে বয়সটা কোনো ম্যাটার করে না, হোক সেই মেয়েটি তার থেকে বয়সে বড় কিংবা ছোট। নাম্বার 3, লং অ্যান্ড স্ট্রেট হেয়ারওয়ালা মেয়েদেরকে ভি অনেক বেশি পছন্দ করে থাকেন। নাম্বার 4, ভিয়ের আইডিয়াল টাইপ হচ্ছে এমন কোনো গার্ল যে তার প্রতি লয়াল থাকবে, শুধু তাকেই মন থেকে ভালোবাসবে। এবং ফাইনালি যে গুণটি না থাকলে ভি একদমই পছন্দ করবে না, সেটি জানার আগে তোমরা যদি BTS লাভার হয়ে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো ভিয়ের লাইফ পার্টনার হতে গেলে অবশ্যই ভিয়ের বাবা মাকে নিজের বাবা মায়ের চোখে দেখতে হবে, মানে তাদেরকে শ্বশুর শাশুড়ির চোখে দেখা যাবে না এবং তাদেরকে ভালোভাবে টেক কেয়ার করতে হবে। BTS মেম্বার RM এর গার্লফ্রেন্ড কিংবা লাইফ পার্টনার হওয়ার জন্য যে পাঁচটি গুণ মাস্ট লাগবেই এবং শেষেরটি জানলে তোমরা শকড হয়ে যাবে। নাম্বার 1, RM এর ওয়াইফ হতে গেলে মেয়েটিকে অবশ্যই অনেক ইন্টেলিজেন্ট হতে হবে এবং মাল্টি ট্যালেন্টেড হতে হবে। নাম্বার 2, মেয়েটিকে অবশ্যই RMকে বুঝতে হবে, সবসময় তাকে সাপোর্ট করতে হবে। নাম্বার 3, RM এমন কাউকে লাইফ পার্টনার বানাবেন যে কিনা ফেমাস নয় কিংবা কোনো ক্যাপপ আইডল নয়। নাম্বার 4, RM এর এমন কাউকে লাগবে যে কিনা খুব ডিপ চিন্তাধারার মেয়ে, যে কোনো প্রবলেম যেন খুবই ইজিলি সলভ করতে পারে। মেয়েটিকে অবশ্যই ম্যাথে এক্সপার্ট হতে হবে। এবং ফাইনালি নাম্বার 5টি জানার আগে তুমি যদি BTS আর্মি হয়ে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। RM এর পছন্দের মেয়েটিকে অবশ্যই কিউট, হট অ্যান্ড সেক্সি হতে হবে, পাটকাঠি হলে একদমই চলবে না। BTS মেম্বার সুগা যে পাঁচ ধরনের মেয়েদেরকে বেশি পছন্দ করে থাকেন এবং কেউ যদি তার ফিউচার গার্লফ্রেন্ড কিংবা ওয়াইফ হতে চায় তাহলে এই পাঁচটি গুণ অবশ্যই থাকতে হবে তার মধ্যে এবং লাস্টেরটি তো মাস্ট লাগবেই। নাম্বার 1, সুগার পছন্দের মেয়েটিকে অবশ্যই মিউজিক লাভার হতে হবে। নাম্বার 2, তার কাছে বয়সটা কোনো ম্যাটার না, সো তার থেকে ছোট কিংবা বড় যে কোনো বয়সের মেয়েদেরকে সে বিয়ে করতে রাজি। নাম্বার 3, সুগার পছন্দের মেয়েটিকে অবশ্যই মাল্টি ট্যালেন্টেড হতে হবে, হাবাগোবা হলে একদমই চলবে না। নাম্বার 4, সুগার পছন্দের মেয়েটি এমন কেউ হবে যে কিনা ফেমাস নয়, একজন সিম্পল, সফট হার্টেড এবং কাইন্ড পারসন হবে। নাম্বার 5, ফাইনালি সুগার ওয়াইফ হওয়ার জন্য যে গুণটি মাস্ট লাগবে সেটি জানার আগে তুমি যদি BTS লাভার হয়ে থাকো তাহলে এখনই ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো BTS মেম্বার সুগা এমন একটি মানুষকে লাইফ পার্টনার বানাবে যেই মেয়েটি সুগাকে সব রকম সিচুয়েশনে বুঝবে এবং সবসময় তাকে সাপোর্ট করবে। যে পাঁচটি গুণ না থাকলে BTS মেম্বার জিনের ওয়াইফ হওয়া একদমই যাবে না এবং শেষেরটি জানলে তো তোমরা অবাক হয়ে যাবে। নাম্বার 1, জিনের পছন্দের মেয়েটিকে অবশ্যই প্রফুল্ল মাইন্ডের হতে হবে এবং জিনকে সবসময় হাসাতে হবে। নাম্বার 2, মেয়েটিকে অবশ্যই ভালো রান্না জানতে হবে, কারণ জিন সুস্বাদু খাবার খেতে খুব ভালোবাসে। নাম্বার 3, মেয়েটিকে জিনের থেকে লম্বায় খাটো হতে হবে। নাম্বার 4, জিন এমন মেয়েকে বিয়ে করবেন যে মেয়েটি সফট এবং কাইন্ড হার্টেড, হার্টলেস হলে একদমই চলবে না। ফাইনালি নাম্বার 5, যেটি জেনে তোমরা অবাক হবে। তার আগে তুমি যদি BTS আর্মি হয়ে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সো নাম্বার 5 হচ্ছে জিনের কাছে দূরত্ব কোনো ব্যাপার নয়, সে লং ডিস্টেন্স রিলেশনশিপেও রাজি আছে। সো জিনের পছন্দের মেয়েটি যদি জিনের কাছাকাছি না থাকে, অনেক দূরে থাকে, তাহলেও কোনো সমস্যা নেই। যেই 5 ধরনের মেয়েদেরকে জিমিন খুব বেশি পছন্দ করে থাকে এবং জিমিনের ফিউচার গার্লফ্রেন্ড কিংবা ওয়াইফ হওয়ার জন্য অবশ্যই এই 5টি গুণ থাকতে হবে এবং লাস্টের গুণটি কিন্তু মাস্ট থাকতেই হবে। নাম্বার 1, জিমিনের পছন্দের মেয়েটিকে অবশ্যই তার থেকে বয়সে ছোট এবং লম্বায় শর্ট হতে হবে। নাম্বার 2, জিমিনের পছন্দের মেয়েকে অবশ্যই রান্নায় ভালো হতে হবে। নাম্বার 3, জিমিনি এমন কাউকে বিয়ে করবে যে মেয়েটি শুধু জিমিনকে ভালোবাসবে, তার জনপ্রিয়তা বা টাকাকে নয়। নাম্বার 4, তার কাছে স্কিন কালার ডাজেন্ট ম্যাটার, তবে অবশ্যই একজন ভালো মনের হতে হবে এবং তাকে খুব ভালো টেক কেয়ার করতে হবে। এবং ফাইনালি জিমিনের ওয়াইফ হওয়ার জন্য যে গুণটি অবশ্যই লাগবে সেটি জানার আগে তুমি যদি জিমিন লাভার হয়ে থাকো কিংবা BTS ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো জিমিনের ওয়াইফ হওয়ার জন্য আর কোনো গুণ থাকুক কিংবা না থাকুক, সেই মেয়েটিকে অবশ্যই জিমিনকে 3টি বেবি দিতে হবে। জে হোপের গার্লফ্রেন্ড কিংবা লাইফ পার্টনার হতে গেলে মেয়েটির যে 5টি গুণ থাকতেই হবে এবং লাস্টের গুণটি না থাকলে তো একদমই হবে না। নাম্বার 1, মেয়েটি দেখতে ইনোসেন্ট এবং কিউট হতে হবে। নাম্বার 2, জে হোপের পছন্দের মেয়েকে অবশ্যই কোমল হৃদয়ের হতে হবে, হার্টলেস হলে একদমই চলবে না। নাম্বার 3, জে হোপের এমন সব মেয়েদেরকে পছন্দ যে কিনা বই পড়তে ভালোবাসে, বুক লাভার মেয়েগুলো একটু বেশি কিউট হয়। নাম্বার 4, তার কাছে বয়স, স্কিন কালার, রিলিজিয়ন কোনোই ম্যাটার করে না, সো তিনি যে কোনো এজের মেয়েদেরকে বিয়ে করতে রাজি আছেন। এবং ফাইনালি যেটি জানলে তোমরা অবাক হয়ে যাবে, সেটি জানার পূর্বে তুমি যদি BTS এর ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সো নাম্বার 5, জে হোপ এমন মেয়েদেরকে চান যে কিনা তাকে খুব বেশি টেক কেয়ার করতে পারবে, যেভাবে তার ফ্যানরা তাকে কেয়ার করে থাকে, তার মানে তিনি আর্মিদের থেকে কাউকে বিয়ে করবেন। যেই 5 ধরনের মেয়েদেরকে জংকুক অনেক বেশি পছন্দ করে থাকে আর জংকুকের গার্লফ্রেন্ড কিংবা লাইফ পার্টনার হওয়ার জন্য এই 5টি গুণ অবশ্যই থাকতে হবে এবং লাস্টেরটি তো মাস্ট থাকতেই হবে। সো নাম্বার 1, জংকুকের আইডিয়াল গার্লকে অবশ্যই সুন্দর হতে হবে এবং কাইন্ড পারসন হতে হবে। নাম্বার 2, মেয়েটিকে অবশ্যই ট্যালেন্টেড হতে হবে যাতে করে সে জংকুককে নতুন কিছু শেখাতে পারে। নাম্বার 3, মেয়েটির অবশ্যই লং হেয়ার থাকতে হবে। নাম্বার 4, মেয়েটিকে অবশ্যই কোরিয়ান ল্যাঙ্গুয়েজ জানতে হবে, কারণ সে বিলিভ করেন একটা মানুষকে বোঝার জন্য এবং মনের ভাব প্রকাশের জন্য মাতৃভাষাটা ইম্পর্টেন্ট। নাম্বার 5, যেই গুণটি না থাকলে কসমিনকালেও জংকুকের গার্লফ্রেন্ড কিংবা ওয়াইফ হওয়া সম্ভব নয়। তার আগে তুমি যদি জংকুককে ভালোবেসে থাকো তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সো জংকুকের ওয়াইফ হতে গেলে অবশ্যই মেয়েটিকে কিডস লাভার হতে হবে এবং জংকুককে ঠিকমতো টেক কেয়ার করতে হবে।